Welcome to Bongo Tech. এখন থেকে আপনি আর ভ্রমণে অথবা কোথাও ঘুরতে গেলে আপনার বাসার বারান্দার গাছ অথবা ছাদ বাগানের গাছ আর মরবে না, কারণ Bongo Tech থেকে আমরা Smart Watering Device, একটা আইওটি ডিভাইস নিয়ে এসেছি। এই ডিভাইসটা বিশ্বের যে কোনো জায়গা থেকে অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে এবং আপনি আসলে গাছের পানি দেওয়ার ব্যবস্থাটা কন্ট্রোল করতে পারবেন এই ডিভাইসটার মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে আমি প্রথমে চলেন দেখাই ডিভাইসটা কিভাবে কাজ করে, এরপরে এই ভিডিওতে কিভাবে সেট আপ করবেন তার গাইডলাইন দিয়ে দিব। চলেন প্রথমে দেখে আসি কিভাবে এই ডিভাইসটা কাজ করে। আমি জাস্ট দেখানোর জন্য এই গাছটা উপরে উঠাইছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার ডিভাইসটা উপরে সেট করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে এবং কত সুন্দর ফিনিশিং একটা ডিভাইস, ইউনো ঘরের সৌন্দর্যটাও বাড়িয়ে দিচ্ছে। এবং এটা সম্পূর্ণ ডিজাইন, ইনোভেশন, কোডিং, ম্যানুফ্যাকচার সব কিছু বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। অলরাইট, সো যেমনটা বলছিলাম, আমাদের এটা হচ্ছে অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আপনার গাছে পানি দিতে পারবেন, ঠিক আছে? সো ধরেন আমি এখন এটা অন করে দিচ্ছি, আমরা দেখব গাছে পানি পড়ছে। আমি স্পিডটা, পানির স্পিডটা অনেক কমিয়ে দিয়েছি, কারণ এই জায়গাটা নাহলে পানি ছড়ায় যাবে। দেখেন কত সুন্দর পানি পড়ছে। আমি চাইলে এখান থেকে আবার বন্ধ করে দিতে পারি। শুধু তাই না যে আমি বাটনের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে গাছে পানি দিতে পারি, ব্যাপারটা তা না। আমি চাইলে শিডিউল করতে পারি। এই যে এখানে নিচে শিডিউল অপশন আছে। শিডিউল মানে হচ্ছে বোঝায় আপনি সেট করতে পারবেন যে প্রতিদিন সন্ধ্যা ছয়টায় অথবা প্রতিদিন সকাল ছয়টায় তুমি গাছে এতটুক পরিমাণ পানি দিবা। এটা আপনি যদি সেট করে রাখেন, একবার যদি সেট করে রাখেন, আজীবন ও যেহেতু একটা মেশিন, একটা স্মার্ট ডিভাইস, সে আজীবন আপনার গাছে প্রতিদিন ওই পরিমাণ মতো পানি দিতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটা গাছ, বাট আলটিমেটলি একটা গাছ না, আপনার একই সারিতে যদি বিশটা পঞ্চাশটা গাছও থাকে, একটা ডিভাইসের মাধ্যমে আপনি সেই সেট আপটা করে ফেলতে পারেন এবং একটা ডিভাইস একটা অ্যাপসের মাধ্যমে পুরো গাছের পানি দেওয়ার যে ব্যবস্থাটা সেটা আপনি তৈরি করতে পারেন। পাশাপাশি আমাদের অ্যাপসে আরও রয়েছে টাইমার। আপনি টাইমার সেট করে দিতে পারবেন যে তিরিশ সেকেন্ডের জন্য পানি দাও বা এত সময় এতটুকু পরিমাণ পানি দাও। সো কন্ট্রোল, শিডিউল এবং টাইমার, এই অপশনগুলোর মাধ্যমে আসলে আপনি আপনার এই ডিভাইসের পুরো নিয়ন্ত্রণটা মোবাইল অ্যাপসের মাধ্যমে করতে পারেন এবং এই অ্যাপসটা প্লে স্টোরে পাওয়া যাবে সম্পূর্ণ ফ্রিতে। সো আপনাদেরকে দেখালাম কিভাবে এই ডিভাইসটা কাজ করে। এখন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আপনি কিভাবে সেট আপ করবেন। সেট আপ টিউটোরিয়াল বলতে পারেন, একদমই সহজ, একদমই সহজ। জাস্ট একটু খেয়াল করে দেখেন, আমি একটু এখানে এসে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আমার ডিভাইসটা রাখা আছে, ওকে? আপনি আপনার যে কোনো জায়গায় রাখতে পারেন সুবিধা মতো, আপনার বাগান, আপনার টব কোথায় আছে তার উপর নির্ভর করবে। সো এই ডিভাইসের মূলত দুইটা পার্ট আছে। একটা পার্টে হচ্ছে পানিটা আমার মানে ইন করবে, আর একটা পার্টে আউট করবে। আমি এটা একটু খুলে দেখাই, এটা যদিও ইনটেক একটা প্যাকেট, আমি এটা খুলে একটা অন্য একটা ডিভাইস দিয়ে আপনাদেরকে দেখাই। এটা তো সেট আপ করাই আছে, এখানে একটা গাছে সেট আপ করা আছে। আমি আগেই বললাম যে একটা গাছ না, আপনি চাইলে বিশটা তিরিশটা গাছেও একটা ডিভাইস দিয়ে পুরো সেট আপটা করতে পারবেন। দেখেন কত সহজ, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, একেবারে সহজ। সো এটা হচ্ছে ধরেন আমার ডিভাইস, আমরা এরকম সুন্দর করে র্যাপিং করে আপনার একটা সুন্দর কভারের মধ্যে দিয়ে দিব আপনাকে। সো ডিভাইসটা খুললে আপনি এরকম একটা জিনিস দেখতে পারবেন। এই ডিভাইসের পিছনে আপনি দেখতে পারবেন ইন অ্যান্ড আউট, ওকে, একটা অ্যারো সাইন দেওয়া আছে ইন অ্যান্ড আউট। ওকে, এই যে এই ইন মানে হলো পানি এই দিক দিয়ে যাবে, তার মানে আপনার যে সোর্স, আপনার যে পানির লাইন, পানির লাইনটা এখানে অ্যাটাচ থাকবে। আর আউট মানে কি, যেটা আপনার বাগানে যাবে বা যে যেটা আপনার গাছে যাবে। বুঝা গেছে ইন অ্যান্ড আউটের ব্যাপারটা? অলরাইট, সো ফর এক্সাম্পল আমি ডিভাইসটা এখানে রাখছি। আমাদের ওয়েবসাইটে এই ডিভাইসটা সেট আপ করার জন্য এই যে যে পাইপগুলো আছে, যে ছোট ছোট কিছু জিনিস পাওয়া যায়, এই জিনিসগুলো আমাদের ওয়েবসাইট থেকেই আপনি অ্যাভেলেবেল পাবেন। সো আপনার প্রয়োজন অনুসারে আপনি সেটা অর্ডার করে নিতে পারবেন আপনার যতগুলো গাছ তার জন্য। অলরাইট, আমাদের প্রথমে লাগবে দুটো ডিভাইস কানেক্টর। এই যে দেখেন আমরা এই যে ডিভাইস কানেক্টরটা দিচ্ছি, এটা খুব দারুণ আর কি, পানি লিকেজ করে না, খুবই ভালো কাজ করে। এই এটার একটা প্যাচ আছে, এটার একটা প্যাচ আছে এবং দেখেন ডিভাইসের এই জায়গাটাও প্যাচ আছে। ভেরি সিম্পল, আমরা জাস্ট এখানে এটা লাগাবো এবং সিম্পল হাত দিয়ে এভাবে লাগাই দেবো। ওকে, অলরাইট, সো আপনার তাহলে কি লাগতেছে, এরকম দুইটা কানেক্টর লাগতেছে, একটা ইনের জন্য আর একটা আউটের জন্য। ওকে, দুটো কানেক্টর লাগতেছে। এই যে হচ্ছে দুটো কানেক্টর আমার গেল। প্রথমে আসেন, যেমনটা বলছিলাম পিছনে ইন অ্যান্ড আউট আছে। সো ইনটা কি করে, ইনটা আসবে হলো আমার পানির সোর্স থেকে। তো আমরা চলেন পানির সোর্স কতটুকু দূরে আছে তার উপর বেস করে আমি পাইপ দিয়ে দেখাচ্ছি আপনাকে। ওকে, ধরেন এটা একটা পাইপ, এটা হচ্ছে ষোলো মিলিমিটারের পাইপ। এই পাইপটাও আপনি ওয়েবসাইট থেকে আপনার পরিমাণ মতো কত ফিট লাগবে অর্ডার করতে পারবেন, টেনশনের কিছু নাই। এই পাইপগুলো জোড়া লাগান যায় একটা একটার সাথে, তার জন্য রয়েছে কানেক্টর। এই যে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কানেক্টর। তার মানে যদি আপনার তার ছোট হয়ে যায়, আপনি এই কানেক্টরটা দিয়ে চাইলে একাধিক তার এটার মধ্যে ঢুকায় আর এক পাশ ঢুকায় জোড়াও লাগাইতে পারবেন। সো আপনি ধরেন এই জায়গাটায় আপনার একটা পানির ওয়াটার সোর্স আছে, ভেরি সিম্পল। সেই ওয়াটার সোর্সের সাথে এই পাইপটা লাগাই দিলেন। এই পাইপটার উদ্দেশ্য কি, ডিভাইসের ইনে যাবে, ইন ইনপুটে যাবে, যেখান থেকে পানিটা আসলে ফ্লো করে এই ডিভাইসের ভিতরে ঢুকবে। ওকে, সো তাহলে আমরা কি করব, এই যে যে আমাদের কানেক্টর আছে, দুটো কানেক্টর, দুটো কানেক্টর লাগবে একটা ডিভাইসের জন্য। এই কানেক্টরের মধ্যে আমি পাইপের মধ্যে এটা মানে একদম plug and play, very simple, just ঢুকাবো এটা এবং একটু জোরে প্রেশার করব। একটু কষ্ট হবে প্রেশার দিতে, কারণ কি, কারণ পানির জিনিস বুঝে নিত, একটু যদি টাইট না হয় এটা কিন্তু প্রেশারে অনেক সময় ছুটে যেতে পারে। That's why একটু একবার কষ্ট করে এভাবে চাপাচাপি করে ওকে একটু মোড়ায় আপনি ঢুকাই দিবেন। এটা জাস্ট একটু চাপ দিতে হবে, আমি পুরাটা না ঢুকাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ফাইন, তার মানে কানেক্টারে আপনি পুরো জিনিসটা এভাবে একদম এই লাস্ট মাথা পর্যন্ত একটু কষ্ট করে প্রেস করে ঢুকাই দিবেন। ওকে, তার মানে আমার একটা পানির লাইন এই যে তৈরি হয়ে গেল উইথ আ কানেক্টার। এই কানেক্টারটা আরো ভালো হয়, আমরা কিন্তু দুটো কানেক্টার যে আপনারা যদি সাইট থেকে যখন অর্ডার করবেন দুটো কানেক্টার, আপনার একটা ডিভাইসে দুটো কানেক্টার লাগবে, তাহলে আপনারা সাথে সাথে এই কানেক্টারের সাথে আমরা এই যে এগুলো দিয়ে দিব। এগুলো আপনার বাজারে পাবেন পাঁচ টাকা দাম সম্ভবত দোকানে, বা দশ টাকা হতে পারে খুচরা। সো এই জিনিসটা দিয়ে আপনি এখানে লাগাই দিবেন। এটা ভালো হয় আপনি যদি বাজার থেকে একটা প্লাম্বার নিয়ে আসেন, এটা খুব ভালো হয়। প্লাম্বারকে আর বুঝাই দেওয়ার কিছু নাই, প্লাম্বারকে বলে দিলে ওটা দেখলেই বুঝবে যে কোথায় লাগাইতে হবে। অলরাইট, সো এটা দিয়ে এই যে যে আপনি পাইপটা ঢুকাইলেন, এই পাইপটাকে একটু টাইট করে দিতে পারেন। Not necessary যেটা টাইট না করলে ছুটে যাবে, এটা খুবই টাইটভাবে লেগে যাবে, বাট এটা কি হয়, এটা আপনার নিরাপত্তা, যেহেতু পানির বিষয়, পানির প্রেশারটা অনেক বেশি থাকতে পারে কোনো কোনো বাসায়, যাতে কখনো অ্যাক্সিডেন্টালি এটা ছুটে না যেতে পারে, তার জন্য এই জিনিসগুলো দিয়ে আমরা এই জায়গায় টাইট করে লাগাই দিই। Very simple. Alright, so আমি আর এটা না লাগাই, ওকে? তো এই কানেক্টর যখন আপনি সাইট থেকে অর্ডার করবেন, দুটো কানেক্টর লাগবে আপনার একটা ডিভাইসের জন্য। আমরা অবশ্যই সাথে এই প্রত্যেক পিসের সাথে একটা করে এগুলা দিয়ে দিব, যাতে করে আপনার সুবিধা হয়। অলরাইট, সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কি করলাম, একটা পাইপের সাথে একটা কানেক্টর ধরেন জোড়া লাগাইলাম। উদ্দেশ্য কি, এটা আমার পানির যে সোর্স, ট্যাপ, বাথরুম অথবা বেলকনি, সেই সোর্সের সাথে আমার লাগবে। ওকে, এবার আমি ডিভাইসের যেটা ইন আছে, যেটা আমি অলরেডি দেখাইলাম জুম করে, এই ইনে আমি এটা লাগাই দেবো। ভেরি সিম্পল, জাস্ট এখানে দিয়ে যে প্যাচ আছে, হাত দিয়ে এরকম প্যাচ দিয়ে লাগাই দেবেন, খুবই সহজ একটা ব্যাপার। তবে তারপরেও পানির জিনিস যেহেতু প্রেশার অনেক বেশি থাকলে যদি ইনকেস পানি চোয়ায়, একটা প্লাম্বার নিয়ে আসবেন, ইউনো, যাদেরকে দিয়ে বিভিন্ন প্লাম্বিংয়ের কাজ করান, ওরা একেবারে একটু থ্রেড টেপ মেরে দিয়ে লাগাই দেবে। সো পানি লিকেজ করার কথা না, আমরা এটাকে অনেক আর কি যত্ন করে আর কি সিলেক্ট করেছি। অলরাইট, সো এই তো হয়ে গেল আমার পানির সোর্সটা। তাহলে আমি কি করব, পানির সোর্সের সাথে এই পাইপটাকে এরকম প্লাগ করে দিব। কিভাবে প্লাগ করব, বাজারে অনেক কিছু পাওয়া যায় অনেক ধরনের, এটা আমরা প্রোভাইড করতেছি না এই কারণে, কারণ আপনার আশপাশে স্যানিটারির দোকানে এরকম হাজার জিনিস আছে। এখন আপনার পানির লাইনটা কোথার থেকে আসবে তা যেহেতু আমরা জানি না, আন্দাজে আমরা কি দিয়ে দিব, that's why এই কাজটা আপনাকেই করতে হবে। আপনি একটা স্যানিটারির লোক নিয়ে আসেন, সে দেখবেন যে এটা সহজে করে দিচ্ছে। বাজারে অনেক জিনিস পাওয়া যায়, এই যেমন ধরেন এই যে এই ধরনের জিনিস পাওয়া যায়, এই ধরনের, ওকে, এই ষোলো মিলিমিটার পাইপ, এটা মনে রাখবেন, দোকানে অথবা একটু পাইপের স্যাম্পল নিয়ে যাবেন, দেখবেন যে ওরাই দিয়ে দিছে। আর আরও বেটার হয় স্যানিটারির লোক যদি এই ডিসিশনটা নেয়, সবচেয়ে ভালো হয়। সো আপনার পানির লাইনে ওরা এরকম একটা লাইন করে দিবে, ওই লাইনের সাথে এই ষোলো মিলিমিটারের জিনিসটা ওরা লাগাই দিবে। ওকে, তার মানে পানির সোর্স থেকে পানিটা এই ডিভাইসের মধ্যে দিয়ে ফ্লো করবে। এটা হচ্ছে প্রথম স্ট্র্যাটেজি। এবার আসেন দ্বিতীয়ত আমার যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, আমি তো ডিভাইসের একটা ইন পানির সোর্স থেকে পানিটা ধরেন এই সোর্স থেকে এদিক থেকে আসতেছে, এবার আমার বাগানটা এই দিকে আছে। ওকে, বাগানে ধরেন পাঁচটা ছয়টা বা দশটা গাছ আছে, তাহলে কি হবে, আমি আর একটা পাইপ লাগবে আমার, সেই পাইপটা আমি আমার মাপ মতো কেটে নিব। কি মাপ মতো কেটে নিব? সেই মাপ মতো কেটে নিব যে আমার বাগানটা কতটুকু তার উপর আন্দাজ করতে হবে। ডিভাইসটা আপনি কোথায় বসাচ্ছেন তার থেকে বাগানটা কত দূরে, অথবা বাগানে গাছগুলো কত দূরে আছে।
তার মানে আপনার যদি পাঁচটা গাছ থাকে, পাঁচটা গাছের সাইড দিয়ে এই বড় পাইপটা যাবে, ওকে? এবং এই বড় পাইপ, প্রত্যেকটা পাইপ থেকে আমরা জিনিস দিব আপনাদেরকে, সাইটে পাবেন, সেগুলো দিয়ে আপনি প্লাগ অ্যান্ড প্লে করে প্রত্যেকটা গাছে ছোট্ট ছোট্ট করে লাইন দিয়ে রাখবেন। ভেরি সিম্পল, নিজেই এই কাজটা করতে পারবেন। প্লাম্বার শুধু লাগবে আপনার ওই পানির লাইনটা করার জন্য, যেটা আসলে আপনার বাসায় প্লাম্বার ছাড়া হয়তো পসিবল হবে না। সো আমরা ধরেন এটা একটা আউটপুট যেটা আসলে বাগানে যাবে, তাহলে আমি প্রথমে একটা আন্দাজ করে মাপ নিয়ে নিলাম পাইপের, অথবা পাইপের পাইপের এক মাথা আমি এই যে আবার আরেকটা যে কানেক্টর, সেই কানেক্টরের মধ্যে ঢোকালাম, ওকে? এটার মধ্যে আমি প্রেস করে, আমি পুরোটা লাগাচ্ছি না, বাট আপনার একটু কষ্ট হলেও এভাবে অনেকক্ষণ একটু গুতাগুতি করে ভিতরে ঢুকাই দেবেন, তাহলে পানি আর কোনো সময় পানির ফোর্স এটা কোনো খোলার চান্সেস থাকবে না। অলরাইট, সো এবার ডিভাইসের এই পাশটায় আমি কি করব, এই যে এখানে জাস্ট সিম্পল ওই আগের মতোই, যে এই যে এখানে সিম্পল জাস্ট প্লাগ করবো, ভেরি সিম্পল, এবং একটু টাইট দিয়ে দিবেন, পানি পড়বে না। সো তাহলে আমার কি হলো, এই এখান দিয়ে পানি ইন, ইন থেকে পানিটা এই পাইপের মাধ্যমে আসতেছে এবং এই পাইপটা চলে যাচ্ছে আমার বাগানে। ফর এক্সাম্পল এটা হচ্ছে আমার বাগান, ঠিক আছে? পানির ফ্লোটা এই ষোলো মিলিমিটার পাইপের মধ্য দিয়ে আসতেছে। এবার পানিটা যাতে এই শেষ মাথা দিয়ে বের না হয়ে যায় তার জন্য আমরা একটা জিনিস ইউজ করব, সেটা হচ্ছে এন প্লাগ। এটা Bongo Tech ডট এআই এই ওয়েবসাইটে আপনি পাবেন, এটার নাম হলো এন প্লাগ। ভেরি সিম্পল, এই পাইপের মাথায় ঢুকাই দিব আমরা, এটাকে জোরে প্রেস করবো, একটু কষ্ট হবে, একটু হাতে লাল হয়ে যায় ইভেন এটা করতে গেলে, because এটা একটু টাইট না হলে বুঝেনি পানির ফোর্সে খুলে যেতে পারে। That's why একটু টাইট করে ওই ওইভাবে বানানো যাতে কখনোই আর খুলে না যাইতে না পারে। অলরাইট, সো এটাকে একটু প্রেশারাইজ করবো আমি, ওকে? এই যে দেখেন একটু প্রেশার দিলে ঢুকে যাচ্ছে। এইভাবে আপনি একটু প্রেশার দিয়ে পুরো জিনিসটাকে ঢুকাই দিবেন এই পাইপের মধ্যে। তার মানে কি, এই পানিটা ফ্লো করে আর এখান দিয়ে এই পাইপের মাথা দিয়ে বেরোয় যেতে পারবে না, এখানে শেষ হয়ে গেল। এন প্লাগের মাধ্যমে আমি এটা বন্ধ করে দিলাম, সিম্পল। এবার আসেন, এবার আমার উদ্দেশ্য কি, এবার আমার উদ্দেশ্য হচ্ছে গাছে একটা পানির লাইন দিব। প্রত্যেকটা লাইন আমি যেমনটা বললাম ষোলো মিলিমিটার পাইপ থেকে আমার গাছে পানির লাইন নিতে হবে। ভেরি সিম্পল, আমরা একটা টুল সাইটে দিয়েছি, আপনি দেখবেন পাঞ্চ টুল বলে এটাকে, ফুটা করার কাজে ব্যবহার করা হয়। সো আমি ধরেন আমার পাইপটা এখান দিয়ে ফ্লো করতেছে, ওকে, এখান দিয়ে ফ্লো করতেছে, তাহলে আমার এই গাছে একটা লাইন নেওয়া লাগবে। তাহলে আমি এখানে একটা জাস্ট ফুটা করব, এই যে এখানে ধরলাম, দেখেন এখানে ধরলাম, জাস্ট বেশি নাড়ানাড়ি করবেন না, এইভাবে মোটামুটি হালকা প্রেস করলে, এটা কিন্তু অনেক ধার, হালকা প্রেস করলেই দেখেন ফুটা হয়ে গেছে। আর এটা ঢুকায় কিন্তু অনেক ঢুকায় মানে অনেক নাড়ানাড়ি করবেন না, তাহলে কিন্তু লিকেজ হবে, পানি লিকেজ হবে। এটা খুব আলতোভাবে জাস্ট একটা ফুটা করবেন। আমাদের সাইটে আর একটা ছোট্ট জিনিস আছে, এটা হচ্ছে four millimetre connector, okay, four millimetre চিকন পাইপের একটা কানেক্টার, এই যে ছোট্ট করে দেখতে।
এই ফোর মিলিমিটারের কানেক্টরটা আমি এখানে এই ফুটার মধ্যে ঢুকাই দেবো। তাহলে আমার ফোর মিলিমিটারের পাইপ লাগবে। ফোর মিলিমিটারের পাইপ এই যে আমি একটু কেটে রেখেছি আপনাদের বোঝানোর জন্য। সো ফোর মিলিমিটারের এই যে পাইপটা, এই পাইপটা এর যে কোনো এক মাথায়, এটা ইউনিভার্সাল, যে কোনো এক মাথায় জাস্ট একটু প্রেস করবো। এটা খুব কষ্ট হয় না যেহেতু চিকন তার, ইয়া এটা একটু প্রেস করলে এটা ঢুকে যাবে। তাহলে ফোর মিলিমিটার কানেক্ট হয়ে গেল। ওকে ওকে এটা কানেক্ট যখন হয়ে গেল তখন আমি কি করবো, এই যে যে ফুটা করছি পাঁচ টুল দিয়ে, এই ফুটার এখানে জাস্ট একটু প্রেস করবো, আর কিছু না। এই যে দেখেন ধরে আমি জাস্ট একটু প্রেস করতেছি, প্রেস করতেছি এবং একটু জোরে সোরে প্রেস করা লাগবে, because এই ফুটাটা একটু ছোট হইলেই সুবিধা, ছোট হইলে একটু কষ্ট করে ঢুকাইলে পানি কোনো লিকেজ করে না। আর এটা যদি আগেই আপনি কাইটা বড় হোল করে ফেলেন তাহলে কিন্তু পানিটা লিকেজ হওয়ার একটা চান্সেস থাকবে। তাই আমি একটু করেই দেখাই। অলরাইট, একটু হাতের প্রেশার লাগে আসলে। আরে দেখেন কত সুন্দর ঢুকে গেছে। এবং মজার ব্যাপার হচ্ছে আপনি যদি এটাকে সুন্দর করে হোলটা ছোট করে করেন এবং একটু কষ্ট করে ঢুকাই দেন, পানি লিকেজ করে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে করা আছে যে এই ডিভাইসে কোনো পানি লিকেজ করে না। এটা এই গাছটার জন্য আমি একটা ফোর মিলিমিটারের কানেকশন বের করে নিলাম। এবার এই কানেকশনের মাথায় একটা ছোট্ট জিনিস লাগাবো, এটাকে বলে অ্যাডজাস্টেবল ড্রিপার। সাইটে আছে, এটা দেখে নেবেন, সুন্দর জিনিস। এটাকে আবার এরকম বাড়ায় কমায় দেওয়া যায়। এটা বাড়াই দিবেন মানে হচ্ছে কি বলেন তো, পানিটা বেশি পড়বে। এটা মানে ঢিল করে দিলেন মানে পানিটা অনেক বেশি পড়বে, আর এটা একটু টাইট করে দিলেন মানে কি পানিটা কম পড়বে। এটা কেন কি সুবিধা করবে জানেন? যখন আপনার একই সিরিয়ালে দশটা গাছ আছে, এখন ধরেন একটা বনসাই গাছ অথবা একটা এমন গাছ যেটার পানি অনেক কম লাগে, আবার একটা গাছে পানি বেশি লাগে, তাহলে আপনি যখন সেট আপ করবেন ওই অনুযায়ী এটাকে যেটা কম লাগে এটা একটু টাইট দিয়ে রাখবেন যাতে অল্প অল্প পানি পড়ে, আবার যেটা একটু বেশি লাগে সেটা একটু বেশি ঢিল দিয়ে রাখবেন যাতে বেশি পানি পড়ে। একবার সেট আপ করে ফেললেই তো হয়ে গেল, ডিভাইস তো বাকি সময় আপনার গাছে পানি দেওয়ার দায়িত্বই নিবে। আপনার জাস্ট একবার সেট আপ করে জিনিসটাকে বুঝিয়ে দিতে হবে। অলরাইট, সো এবার আসেন যে এই এইটা এই ফোর মিলিমিটার কানেক্টরের মাথায় জাস্ট প্রেস করে দেবো, সহজ একেবারে। এই যে প্রেস করে দেবো, হয়ে গেল, সিম্পল। এখন এই জিনিসটা আপনি আপনার গাছের গোড়ায় বেঁধে রাখলেন কিছু দিয়ে, অথবা সুন্দর করে লাগায় রাখলেন। ওকে, এই তো হয়ে গেল একটা জিনিস। নাও এবার আসেন যে আমার কাছে মনে হতে পারে না যে জায়গায় আমার পাঁচটা গাছ আছে, তাহলে আমি কি করব? এই ছোট তার আমি আর তার নষ্ট না করি, আমি এটা থেকে কেটে দিই। তাহলে তাহলে আমি কি করব, এরকম চিকন আরেকটা তার নিব। ওকে, আবার এই জায়গায় আরেকটা হোল করব এই পাইপে। এখানে ধরেন আমি আরেকটা হোল করলাম, এই যে সিম্পল, দেখেন কত সিম্পল, জাস্ট এই জায়গা ধরবেন, একটু প্রেস করবেন, হোল হয়ে যাবে। ইয়া, এই যে হোল হয়ে গেছে। ওকে, এরপরে আপনি এখানে এই যে কানেক্টর, আর একটা কানেক্টর লাগবে, এই কানেক্টরটা দিয়ে এখানে লাগাই দিবেন, এটা আর একটা গাছে দিবেন। এভাবে আপনার ধরেন গাছ বাগান কত বড়, বারান্দা কত বড়, ছাদ বাগান কত বড়, তার উপর বেস করে এই সেট আপটা আপনি তৈরি করবেন। খুবই সহজ এই ব্যাপারটা। জাস্ট একটা পানির লাইন থেকে ডিভাইসে ইন করবে, আর ডিভাইস থেকে একটা আউটপুট যাবে। এই আউটপুটটা যাবে আপনার বাগানে যত জায়গায় গাছ আছে সিরিয়াল তার পাশ দিয়ে, আর এখান থেকে ছোট ছোট করে এই ফুটা করে আমরা ফোর মিলিমিটারের এই পাইপ এবং কানেক্টার আর মাথায় একটা অ্যাডজাস্টেবল ড্রিপার ইউজ করে আমরা আসলে মাল্টিপল গাছে জয়েন করে রাখবো, একটু সেট আপ করে রাখবো, একটু ডিভাইসে অন অফ করে পানি ছেড়ে আমরা দেখবো কতটুকু পানি পড়ে, কত সময়ে কতটুকু পানি যায়। ফর এক্সাম্পল তিরিশ সেকেন্ডে কতটুকু পানি পড়ে। ওকে, এটা একবার দেখে রাখবো, তারপরে আমি শিডিউল করে দেবো যে তুমি প্রতিদিন সন্ধ্যা ছয়টায় এই পরিমাণ পানি দিও, ব্যাস কাজ শেষ। এবার আপনি ঘুরতে যান, বেড়াইতে যান, বিদেশে যান, দশ দিন বিশ দিন এক মাস দুই মাস থাকেন, অসুবিধা নাই, আপনার সব গাছে নির্দিষ্ট সময়ে পানি এই ডিভাইস দিয়ে দিবে। অলরাইট, এই হচ্ছে আর কি পুরো প্রসেসটা। পাশাপাশি আরও একটা জিনিস মনে হয় দেখানো হয় নাই, যে জিনিসটা হচ্ছে টি, এটাও আমাদের সাইটে পাবেন, লাগতে পারে। অনেক সময় হয় না যে টি কানেক্টর আর বোঝানোর কিছু নাই, যারা ইরিগেশন নিয়ে কাজ করেন একদম সহজ বিষয়। একটা লাইনকে দুইটা লাইন বানানোর জন্য ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল একটা পানি, আমি এটা যদি খুলে ফেলি, এখানে ধরেন একটা পানির ফ্লো আসতেছে, এই পানির ফ্লোটা আমার বাগানটা ধরুন দুই দিকে গেছে, এদিকেও গেছে এদিকেও গেছে। ফর এক্সাম্পল এখান থেকে একটা পাইপ লাগালাম, এদিকে পাইপটা চলে গেল একটা বাগানে অথবা একদিকে, বারান্দা দুইটা থাকতে পারে আপনার, একটা বারান্দায় চলে গেল আর এইটা আরেকটা বারান্দায় চলে গেল, ওকে, লাগতে পারে। বাট তারপরে এই তারটা যেহেতু অনেক নরম, এটা কিন্তু একটু প্যাচ দিলেও সমস্যা হয় না, মানে আপনি যদি একটু হালকা, একেবারে ব্যান্ড করা যাবে না, এটা পানি যেহেতু এর মধ্যে দিয়ে ফ্লো করবে, সো একটু যদি হালকা ব্যান্ড হয়, ঘুরায় ঘুরায় নেন, অসুবিধা নেই, এটা খুবই ফ্লেক্সিবল। অলরাইট, সো এটা হচ্ছে আমাদের সেট আপ টিউটোরিয়াল, খুবই সহজ, আমি নিজেও নিজের হাতে সব করতে পারি, এত ইজি। আমার মতো লোক যদি করতে পারি এটা খুবই ইজি, কারণ আমি হাতের কাজে খুবই দুর্বল, আমি শুধু প্রোগ্রামিংয়েই মনে হয় ভালো। এনিওয়ে, সো তারপরেও আপনার একটা প্লাম্বার লাগতে পারে, বেটার হয় বাজারের দোকান থেকে একটা প্লাম্বার নিয়ে আসেন, যাদেরকে দিয়ে আপনি স্যানিটারি কাজ করান, প্লাম্বিংয়ের কাজ করান, কারণ সে একটা পানির লাইন আপনাকে বের করে দিলে, সুন্দর করে লাগাই দিলে আমার মনে হয় আরও ভালো হবে। এই হচ্ছে বিষয়। আর সবসময় আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা আসলে আমেরিকা গেছিলাম, আমেরিকায় প্রায় তিন সপ্তাহের মতো ছিলাম, এসে দেখছি আমাদের বারান্দার অনেক শখের গাছ সবগুলো মরে গেছে। এটা আমরা মানতে পারি নাই। আজ থেকে এক বছর আগে প্রথম আইসক্রিমের বাক্সে আমরা একটা ডিভাইস তৈরি করি এবং একটা ভিডিও দেই। সেই ভিডিওটা দেখে অনেক মানুষ আমার কাছে চেয়েছিল যে এই সলিউশনটা আমাদের লাগবে, কোরবানির ঈদে বা বিভিন্ন ভ্যাকেশনে আমরা কোথাও গেলে আমাদের বারান্দার গাছগুলো মরে যায়, ছাদ বাগানের গাছগুলো মরে যায়, পানি দেওয়ার লোক থাকে না। সো আমরা অনেক কষ্ট করে দীর্ঘ কয়েক মাস, প্রায় এক বছর কষ্ট করে এরকম একটা ফাইন টিউনিং ডিভাইস আপনাদের হাতে তুলে দিতে পারছি আলহামদুলিল্লাহ। এটা শুধু মানে আপনারা কতটুকু জানেন আইওটির ব্যাপারে আমি জানি না। অ্যাকচুয়ালি আমরা মার্কেটে যত ধরনের ডিভাইস দেখি, যা কিছু দেখি, সবই তো আসলে বিদেশি প্রোডাক্ট, তাই না? চাইনিজ অথবা অন্য কোনো বিদেশি প্রোডাক্ট আমরা ব্যবহার করি। বাট এই ধরনের জিনিস বাংলাদেশে আসলে করা খুবই খুবই কষ্টকর, খুবই টাফ, because আমাদের দেশে অনেক অপ্রতুলতা রয়েছে, অনেক ঘাটতি রয়েছে টেকনোলজির, অনেক কিছু সমস্যা রয়েছে। বাট সব কিছু অতিক্রম করে আমরা চেষ্টা করেছি এই প্রোডাক্টের design, development, coding, apps, everything, manufacture, assembly সব কিছু আসলে বাংলাদেশে আমরা করেছি ইনশাল্লাহ। আমাদের স্বপ্ন যে মেড ইন বাংলাদেশ এই প্রোডাক্টটা যাতে বিশ্বের মানুষের প্রবলেম সলভ করতে পারে। আপনাদের সবার দোয়া চাই এবং এই ডিভাইসটা আপনার বাগানে, আপনার বারান্দায় অথবা আপনার ছাদ বাগানে যদি আপনার গাছগুলোকে বাঁচাই দিতে পারে, তাহলে আমাদের এই যাত্রা এবং এই কষ্টটা আসলে সার্থক হবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।